kalboishakhi আসছে। সকালে খুব বৃষ্টি হয়েছে, তো এখন কিছুটা বৃষ্টি কমেছে। আমি আছি এখন গরম নদীতে। তো যাই হোক, এখানে একটু দৃশ্যটা আপনাদের দেখিয়ে দিই। আজ সকালে বৃষ্টি হয়েছে, তো আমি একটা মাছ ধরার দৃশ্য নেওয়ার জন্য এখানটায় আসলাম। এটা আমার উত্তরবঙ্গের একটি নদী, গরম নদী। তো আপনাদেরকে মাছ ধরার দৃশ্যগুলোকে দেখাবো। নমস্কার, আমি দীপঙ্কর দেবনাথ। তো এখানে একটা একটা নৌকো দেখতে পাচ্ছি আমরা। তো আমি আছি এখন গরম নদীতে। তো এখানটায় আমি মাছ ধরার একটু দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে একজন অলরেডি চলে এসছে মাছ ধরার জন্য। তো আমি একটু নৌকোর মধ্যে ওঠার চেষ্টা করছি। এই যে আমি নৌকোর মধ্যে উঠে গেছি। তো যাই হোক, যদি ওনাকে পাওয়া যায় তবে মাছ ধরার দৃশ্যগুলো দেখাতে পারবো। একদম প্রাকৃতিক পরিবেশটা একটু দেখে নিন। আমি আছি এখন উত্তরবঙ্গের একটি নদী, নদীটার নাম হচ্ছে গরম নদী। এটা আলিপুরদুয়ার জংশন থেকে খুব কাছেই। তো সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে আমি জানি যে আজকে মাছ ধরার কিছু দৃশ্য আমি পাবই। তো অলরেডি চলে এলাম, চলুন আমার সঙ্গে, যদি দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে পারি। নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার।
এই জায়গাটার আমি মাছ ধরা দেখলাম, তো জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি?
হুম, এটার নাম হলো মধ্য মধ্য বাইরেগুড়ি,
মধ্য বাইরাগুড়ি। তো এই যে নদীটা দেখতে পাচ্ছি, এই নদীটার নাম, এটা মানে কি আলিপুরদুয়ার থেকে খুবই কাছে।
গরম নদী। হ্যাঁ, কাছেই।
তো যাই হোক, আমি আসলাম। তো এখানে কি মাছ কি সবসময় ধরা হয় নাকি এই বর্ষা হলেই, বৃষ্টি হলেই?
না, সব সময় ধরে খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা যাচ্ছি একটু মাছ ধরার দৃশ্য দেখার জন্য। ধন্যবাদ আপনাকে।
হুম।
দেখুন, একজন অলরেডি মাছ ধরার জন্য পৌঁছে গেছে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। তো বৃষ্টিতে বুঝতেই পারছেন, এই যে জলের স্রোত দেখুন কেমনভাবে গিয়েছে সকালে। তা আমি যাচ্ছি সেই জায়গাটিতে যেখানটায় মাছ ধরা হয়েছে, দেখুন প্রচুর পরিমাণে জল গিয়েছে আজকে। আমি যদি এই জায়গাটাকে দেখাই একটু, দেখুন কীভাবে জল গিয়েছে। তো মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই, তা আমি সেই জায়গাটা যাচ্ছি যেখানটায় উনি মাছ ধরছেন। আমার সঙ্গে থাকুন। আমরা আছি এখন বাইরাগুড়ি থেকে খুবই কাছে। নদীটার নাম হচ্ছে গরম নদী। একটা গ্রাম্য পরিবেশ, উত্তরবঙ্গের এই ধরনের পরিবেশগুলো আপনারা সবসময় পাবেন। দেখুন কি সুন্দর ছাগল মাঠে চড়ছে। এবং একটু যদি দেখাই, এখান থেকে জয়ন্তী পাহাড়টা দেখা যাচ্ছে। একটা গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ। উনি মাছ ধরতে ধরতে এগোচ্ছেন। দেখুন জালটা ফেললো, দূর থেকে একটা গান ভেসে আসছে। এখন উনি দেখবেন।
আপনাদেরকে চেষ্টা করব খুব সামনের থেকে দেখানোর, যদি সম্ভব হয়। যাক, কিছু হয়তো মাছ পেয়েছেন, তো উনি ব্যাক করছেন। তো আমি আছি এখন গরম নদীতে। নদীটা সুন্দর বাঁধানো হয়েছে। উনি ঠিক এই দিকটায় মাছ ধরছেন, এই দিকটায়। তো আমি ওখানটায় একটু যাওয়ার চেষ্টা করছি, যদি ওনাকে পেয়ে যাই তবে খুব ভালো হয়। যে ওনাকে পেয়ে গেলাম, যাই হোক, দেখি এখন উনি কোন দিকে মাছ ধরতে যায়। আমাকে ব্রিজটা ক্রস করতে হবে, এই যে সাঁকোটি দেখতে পাচ্ছেন, এটি পার করতে হবে। এই সাঁকোটা আমি পার করছি এবং আমি এখন পুরো নদীর ওপরে আছি। ওই যে ওনাকে দেখতে পাচ্ছি, উনি যাচ্ছেন। অলরেডি ব্রিজ থেকে আমি নেমে গেলাম। আমি এখন ওনার ওখানে যাচ্ছি। আজকে আপনাদেরকে অবশ্যই দেখাবো একটা মাছ ধরার দৃশ্য, এই জন্য আমি চলেছি। আমি ওনাকে ডেকেছি দু একবার, উনি কিন্তু বুঝতে পারেনি যে আমি ওনাকেই ডাকছি। তো আমি চলেছি। দেখুন, আমি অলরেডি চলে এসেছি দাদার ওখানটায়। তো আজকে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাবো, তার জন্য চলে এলাম। তো একজন দাদাকে পেলাম যিনি মাছ ধরছেন। তো আমরা দাদাকে দু একটা প্রশ্ন করব। দাদা, মাছ ধরেছেন?
এই ধরছি দুই একটা।
কেমন মাছ পেয়েছেন একটু দেখাতে পারবেন?
না, মাছ পাইনি। মাছ মাত্র নামলাম না।
আচ্ছা, আমরা একটু ব্যাগের মধ্যে দেখে নিই। দু একটা মানে কিছু কিছুক্ষণ আগে শুরু করেছে সম্ভবত। এই যে দেখুন জালটা, উত্তরবঙ্গে এই ধরনের জাল ব্যবহার হয়। তো দাদা, আপনার নাম কি?
হুম,
আপনার নাম কি?
না, আমরা একটা একটা ভিডিও বানাচ্ছি, মাছ ধরার দৃশ্য উঠাবো। তো যাই হোক, আমি অনেকক্ষণ থেকে আপনাকে ডাকছিলাম, তো আপনি হয়তো শুনতে পাননি। হ্যাঁ, তো যাই হোক, আজকে একটা মাছ ধরার দৃশ্য, আপনি জালটা ফেলবেন, আমি একটা সুন্দর একটা দৃশ্য উঠাবো, এইটাই আর কি। তো দাদার সঙ্গে আমি যাচ্ছি। হ্যাঁ, তো দাদা জল জাল ফেলছে, দেখা যাক দাদার সঙ্গে আমিও আমার লাকটাকেও দেখব, দেখি জালে মাছ ওঠে কি ওঠে না। এই দেখুন জাল ফেলেছে, আমরা একটু সামনে যাচ্ছি, দেখা যাক মাছ পায় কি পায় না। আমি একটু সামনে যাই, যদি মাছ পড়ে তবে দেখা যাবে, আপনারাও দেখতে পারবেন। সম্ভবত মাছ পাওয়া মাছ পড়েনি তেমন, যাই হোক দু একটা হয়তো পেয়েছে। এই ছবিটা নেই একটু, দেখুন একটা মাছকে দেখাচ্ছি। এগুলো নদীর মাছ। সকালে খুব বৃষ্টি হয়েছে, যার জন্য বৃষ্টিতে নদীর জল, নতুন নদীর জল পেলে মাছরা খুব লাফালাফি করে। তো উনি চলে এসছেন মাছ ধরার জন্য, আপনাদেরকে দেখালাম এরকম একটা দৃশ্য। তো যাই হোক, আরেকবার একটু দেখাবো, আরেকটা জাল মারার দৃশ্য দেখাবো আপনাদেরকে। আমরা আছি এখন গরম নদীতে। দাদা, এটা গরম নদী তো না? তো দূর থেকে জয়ন্তী পাহাড় দেখা যাচ্ছে। তো আমরা একটা একটা সুন্দর দৃশ্য নেব।
অ্যাকচুয়ালি ওনারা বুঝতে পারেন কোন জায়গাটা মাছ থাকতে পারে, যার জন্য উনি জায়গাটাকে নির্বাচন করছেন। এই যে দেখুন, একটা সুন্দর জাল মেরেছে, আপনাদেরকে দেখালাম দৃশ্যটা। তো এইভাবে চলবে মোটামুটি সারাদিন। আবার উনি দেখবেন যে মাছ উঠেছে কি ওঠেনি। এই যে দু একটা করে পাচ্ছে উনি। এই যে আওয়াজটা হলো, এখানে একটা মাছ ছিল। তো যাই হোক, মাছ কিন্তু আছে নদীতে। তো মাছ ধরার দৃশ্য দেখলাম, আরও কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। দেখুন, এই জায়গাটা ধস পড়ে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে সকালে। প্রাকৃতিক গ্রাম্য পরিবেশ, পাখির আওয়াজ শুনতেই পারছেন। দেখুন, একটি বাঁশ লাগানো আছে এবং তার মধ্যে একটা কাপড় বাঁধা। এগুলো দিয়ে হাওয়া কোন দিকে চলছে সেটা দেখার জন্য ব্যবহার করা হয়। এটা একটা পুরনো পদ্ধতি, গ্রাম্য পদ্ধতি। বর্তমানে কিছুদিন আগে গরম নদীতে বাঁধ দেওয়া হয়েছে। কই দেখি, কি নাম?
নাট গ্রাস বলে, নাট গ্রাস।
নাট গ্রাস।
হ্যাঁ।
তো আমার সঙ্গে অরিন্দমকেও পেয়ে গেলাম। তো একটা গাছ খুঁজে এনেছে।
গাছটাকে বলে নাগর মোথা, বুঝছিস?
তো আমার পিছনেই দেখতে পাচ্ছেন উনি জাল মারছেন। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এই মাছ ধরার দৃশ্য, গরম নদীতে মাছ ধরার দৃশ্য আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার।